ইনশাআল্লাহ সবাই এক থাকেন। আমরা ঐক্যবদ্ধভাবে এবার চুনারুঘাট মাধবপুরের মানুষের স্বাধীন অধিকার ফিরে দেবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? সবাই এক থাকবেন। এবং আপনাদের সকলকে আমি দাওয়াত, মহব্বতের সালাম দিয়ে যাচ্ছি। সনাতন ধর্মী যারা আছেন সকলকে আদাব দিয়ে যাচ্ছি। এখানে যারা দাঁড়িয়েছেন ম্যাক্সিমাম মানুষ ওয়াজের মাঠে বসে বসে আমার ওয়াজ শুনেছেন। আপনাদের প্রতি আমার দাবি আছে, আমার দাবি আছে, কথা তো আমি বলবো, আর কে বলবে এই কথাগুলো? এই কথা বলতে গেলে হিম্মত লাগে, কলিজা লাগে, কলিজা কলিজা। এই জন্য আমি আপনার কল্যাণের কথা বলছি। ভাই, ও ভাই, not thyself, আগে নিজের চিনেন, নিজের ব্যক্তিত্বকে বিক্রি করে দিবেন না। আপনার একটা ভোটের যেই দাম, রাষ্ট্রপতির ভোটের একই দাম। তা আপনি দুর্বল হবেন কেন? আপনার ভোটের অনেক দাম আছে। এই জন্য আপনারা যারা এখানে এসেছেন, হাজার হাজার মানুষ যারা দাঁড়িয়ে কথা শুনছেন, আমি শুধু এতটুকু বলবো, আপনারা বারোই ফেব্রুয়ারি সকাল সকাল গিয়ে আপনার ভোটটুকু দিবেন। শান্তি এবং সম্প্রীতি এবং স্বাস্থ্য চিকিৎসা অবকাঠামো যত উন্নয়ন আছে, এই উন্নয়নগুলো যদি আপনারা আমাকে যদি সংসদের গুরুত্বপূর্ণ জায়গায় প্রতিনিধি হিসাবে যাওয়ার যদি সুযোগ করে দেন, কথা দিয়ে যাচ্ছি, যারা বলছিলেন তাই হিসাব কি করছে, আমি কইয়া দিয়া যায় এমন কাজকর্ম আপনারাই বলবেন যে কত নেতা দেখছি তাই হিসাব যে কাজ করছে, আঙ্গু দেশে পঞ্চান্ন বছরের নেতারা এই কাম করে নাই। এটা আমি চ্যালেঞ্জ হিসাবে নিয়ে গেলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এটা আমি চ্যালেঞ্জ হিসাবে নিয়ে গেলাম। ওই দিন গেছিলাম গতকাল গোলারজুম, একটা খোয়াই ব্রিজ আছে, এটা যেখানে নির্বাচনে আলি ফিতা দিয়া মাপে নেতারা। আমার একজন হুজুর একটা কাম করেন, ওই যে খোয়াই নদীর যে আছে না, এটা এটা ফিতা একটু মাপলে মানুষ করবো, ঠিক আছে। আমি কইছি আমি পাটফারি অভিনয় করতে পারতাম না, ঠিক আছে কিনা? এই ফিতা দিয়া মাপ বহুত হইছে, এবার মাপ না, এবার অন্তর দিয়ে রাজনীতি করতেছে মানুষের কল্যাণে। এই জন্য ছয় ঘন্টা সাত ঘন্টা দেখেন না স্যাররা কালা হয়ে গেছে গা। ঘুরতে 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 আমি কি তেমন মানুষ আসলাম? আরে বাপ রে বাপ, ডাইনে প্রোটেকশন, বামে প্রোটেকশন, ফুল সজ্জা গালিচা, কি সুন্দর চেয়ার, দেশি মুরগি আর ডাইল দুধ, কি একটা সম্মানের খাউন টাউন। যদিও না আছে সম্মান করে, কিন্তু সব ফালাই দিয়ে আইছি কি লেগা? একমাত্র দেশের হাল দরবার লেগা। কথা কন ঠিক না বেঠিক? তবে মোমবাতি আসতে, মোমবাতি জ্বালাইলে চলবো ইনশাল্লাহ। আপনারা কি আমার প্রতি রাগ করছেন, গুসা করছেন, অভিমান করছেন? আমি কি কাউকে গালি দিয়েছি?
ভাইয়ের আমার, ভাইয়ের আমার, যাক আমি ইতি টানলাম ইনশাল্লাহ। আমি যেহেতু নর, আমি যেহেতু আপনাদের মানুষ, এই যে বারোটা তেরোটা চোদ্দটা বছর এই এলাকার সাথে আমার আত্মা আত্মীয় সম্পর্ক নাকি? এর আগে কি আমি তারাবঙ্গে আসি নাই? কতবার কতবার আইছি এখানে? তো আমি যে এত বছর চলছি এটা আপনাদের এলাকায়, আপনাদের না দাঁড়ায় চা খাওয়া যাবে না। তুমি কি আবার আমার ফসাইতে আইছো নাকি? এটা ষড়যন্ত্রের অংশ। আমার কারণের সময় একটু চা খান, মানে দাঁড়ায় খাই এটা ছেড়ে দিব, ওদের খাড়িয়ে খাইতে। আমি সতর্ক আছি, তোমরা তো সেটাই আমারে মনে করেন আমি সেটা যাবো গা। যে বহা আমার দিতেছি না, এটা আপনারা বহা আপনাদের কাছে থাকবো। কতক্ষণ ঠিক না বেটে? আপনারা খুশি না বেজার? যাক, সবাই মোমবাতির পক্ষে আছেন তো? মোমবাতির পক্ষে আছেন তো? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আর যারা আমার ব্যাপার, এক রাস্তা ক্লিয়ার করো, গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও। এবার মানুষ মেরেন না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আমার মরণে আল্লাহ মরণের খারাপ লাগতেছে। আও যে কোনো করেন নাকি হইনা কিতা কিতাছি মরণ লাগবো না একদিন। যা কন আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার আমি জানিলাম না গো আল্লাহ, এই আমার মরণে ও আল্লাহ মরণের। একটা সনাতন ধর্মের অনুরোধে কিন্তু গজল লাগাইছি, কারণ সব জায়গায় যাইলেই কয়েকটা গজল গান সব সমাজ এর সাথে চললে অভ্যাস মানুষ শুনতে চায়। তবে একটা কথা বলি, শেষ কথা বইলা দিই, কিছু কইবেন?
যাক, আমি আমি না এগুলো বলা আমি বলবো পরে অন্য। যাক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাইকে অনেক কষ্ট দিয়েছি, আপনাদের সবাইকে অনেক কষ্ট দিয়েছি। আমার একজন প্রশ্ন করছে, ভাই প্রশ্ন উত্তরটা না দিলে আবার এর মনে কষ্ট হইব। কথা রইল, অনেকে বলে যে আপনি যে স্বতন্ত্র, যদি আপনি যে সুন্নি জোটের পক্ষ থেকে যে আপনি এমপি আপনি নির্বাচন করতেছেন, যদি আপনি পাশ করেন ক্ষমতাতে থাকবে আরেক দল, তাহলে আপনি কি টান পারবেন? এটা কয়নি কয়নি? আমার নাম তাহেরী হুজুর, কিটা আনসারুম, যেটা সরকারি আছে এইটাও দিব, যেটা বাজেট আছে এইটাও দিব, এটার বাইরে আবার ভিডিও মোড় দিয়ে আবার আরো অনেক কিছু নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আমি জিত করে আনতাম, একটু লড়াচড়া করতাম পারি তো, তাই না গেছেরা জিতিয়ে দিত না, দিব। এই দেশ সকল মানুষের দেশ, এই জন্য ইনশাল্লাহ এগুলো আমার জন্য ফ্যাক্ট হবে না ইনশাল্লাহ। আপনার ভরসা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। এই বাইশ বছরে কারোর সঙ্গে আমি প্রতারণা করি নাই, বাইশ বছরে কারোর সাথে মিথ্যা কথা বলি নাই, বাইশ বছর কোনো মানুষের সঙ্গে আমি ধোকা দিই নাই। আমার একটা আদর্শ আছে, আমি টাকা মাইরা খাইতে আইছি না, আমি আইছি জনগণের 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 বাজেট সুষম বন্টনের আলোকে জনগণের ফিরাই দিব। আমি নিতে আসি নাই, দিতে আসছি। আমি শাসক, আমি কিংবা শোষক হতে আসি নাই, আমি সেবক হতে এসেছি ইনশাআল্লাহ। আর ভালো, অনেকে বলে বাড়ির বুয়ান বেড়ে যাইবো গাড়ি আর আইতো না, তাহিরি রে বানাইবা গেলে আর আইব নি, কই না বাড়িতে আসি, অফিস নাই, বাড়ি নাই, বক্তব্য দেয় আর কি, কেন আমার বাড়ি নাই, কি তা শুনছি কথাটা। এরা রক্তের বাড়িও চিনে না, আত্মার বাড়িও চিনে না, কথা বুঝিনি? এরপরে আমার লাগে কি একটা বাড়ি করা কি ব্যাপার, ব্যাপার ব্যাপার। আর আপনার যদি কোন আমার বাড়ি কিনলে গিয়া, আমার এই মাধবপুর সুরারগারের মানুষ সব আমার আত্মার বাড়ি, কথা বলে ঠিক নাই না? ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার দয়া করে সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের পাশেই থাকবো। রেখে যেমন অনেকে বলে যে বারো তারিখ যায়ালো লিস্টে, বারো তারিখ যায়ালো লিস্ট কিন্তু হয়ে গেছে, এটা আর কি আমরা ফুলাফানকে ওদের লিস্ট বলে করে লাইছে। আমি তো বারো তারিখ পরে লিস্ট করে লা, আমি বারো তারিখে তোমাদের সাথে আসি, লিস্ট করে নিলে বারো তারিখের পরও আসি, ঠিক আছে কি না? টেনশন করার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক লম্বা করে ফেলছে, আমার ওরা চার পাঁচ জায়গা যেতে হবে। সবাইকে আবার সালাম আদাব দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দোয়া করেন সবাইকে, দোয়া চাইছি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ আমার একজন শুভাকাঙ্ক্ষীর ভাই অসুস্থ হসপিটালে, আল্লাহ দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর উসিলায় তুমি শেফা করে দাও।
আমিন।
আল্লাহ ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়েছেন, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে গায়েবী মদত দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমরা নবী না দেখাইয়া মরণের ডাক দিও
আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে এই বাংলাদেশে খাস রহমতের বরকত নাজিল করুন। গতকাল শবে বরাত গেল, আজকে অনেকে রোজা রেখেছেন, আল্লাহ সবার রোজা আপনার দরবারে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই বাংলাদেশে খাস রহমতের বরকত নাজিল করে দেন। আল্লাহ সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ভালোবাসার সাথে চলার তৌফিক দিয়ে দেন। যারা বোঝে না বোঝার তৌফিক দিয়ে দেন। প্রতিহিংসা বন্ধ করে দেন। ভালোবাসার মাধ্যমে সমাজকে গঠন করার তৌফিক দিয়ে দেন।
আমিন।
আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।